Bangla Cine উৎসবের মঞ্চে এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন Isha Asaha, এবং যিনি কিন্তু ইতিমধ্যেই বেশ কয়েক বছর ইন্ডাস্ট্রিতে কাটিয়ে ফেলেছেন। ঈশা, 4 বছর কাটিয়ে ফেলেছেন।
4 বছর, টু বি প্রিসাইজ 4 বছর। হ্যাঁ,
তো 4 বছরের এই জার্নিটা আমি পরে আসবো, কিন্তু সবার আগে জানতে চাইবো যে এই উৎসবে এসে কেমন লাগছে।
খুব ভালো লাগছে অনেকগুলো কারণে। কারণ প্রথমে বললাম না 4 বছর, 4 বছরের মধ্যে 1 বছর মাইনাস করে দাও, সেটা প্যান্ডেমিকে কেটে গেছে, সেখানে কিছুই কাজ হয়নি। আর সেকেন্ডলি প্যান্ডেমিকের পর প্রথম ট্রাভেল, সেটাও দিল্লিতে, যেখানে আমি আগে একবার মাত্র এসেছি। আর সেকেন্ড টাইম যখন এসেছি তখন আমার নিজের ফিল্ম নিয়ে অন্যরকম একটা এক্সাইটমেন্ট কাজ করে। তো খুব ভালো লাগছে, হোপফুলি ফিউচারে আরও আসবো।
তো এই 4 বছরে তো অনেকগুলো চরিত্রে অভিনয় করেছো, মানে যদি আমি সিরিয়াল থেকে শুরু করি, তারপরে সিনেমা, বিভিন্ন চরিত্রে অভিনয় করেছো। এবছরের যে থিম রয়েছে শতবর্ষে সত্যজিৎ এবং স্মরণে সৌমিত্র, দুজনে কথা বললেই যেহেতু ফেলুদার কথা আসে, এবং সেই ফেলুদার কথা আসলে আমি যদি তোমাকে জিজ্ঞেস করি, তুমি তো নিজেও বা গোয়েন্দার বা সহকারী হিসেবেও কাজ করেছো আবিরদার সঙ্গে, মানে আমি শুধু জানতে চাইছি যে তোমাকে যদি কখনো মানে গোয়েন্দা চরিত্র দেওয়া হয়, তুমি কোনটাকে বেছে নেবে?
দেখো, প্রথম কথা এই যেটা বললে সত্যজিৎ রায় আর সৌমিত্র চ্যাটার্জির যে কম্বিনেশনটা, ওটাতে অবভিয়াসলি ফেলুদা। আমার কাছে প্রিয় ফেলুদা এখনও অবধি উনি। তো মানে এটা তো রয়েইছে, কিন্তু প্রিয় গোয়েন্দা চরিত্র যদি দেওয়া হয়, প্রথমত মেয়েদের তো কোনো গোয়েন্দা চরিত্র খুবই কম, মানে মিতিন মাসি আর সেরকম একটা আমার তো সাহিত্যে মনে নেই। যদি কেউ তৈরি করে নতুন করে সেটা অন্য জিনিস, নইলে আমি ডেফিনেটলি যদি আমাকে ছেলে মেয়ে দুটোই আর কি, দুটোর মধ্যে থেকেই বাঁচতে বলা হয়, দেন ফেলুদা। আর কোনো অপশান দেখতে পাচ্ছি না আমি, যদিও আবিরদা রয়েছে, ব্যোমকেশটা বলিনি, বকা খেতে পারি, কিন্তু ফেলুদা।
কিন্তু আবিরদা তো দুটো চরিত্রেই অভিনয় করেছে।
বাট আবিরদাকে আমি বলেছি তুমি আমার জন্য বেস্ট ব্যোমকেশ এবং Soumitra Chatterjee will be the best Feluda তুমি আর কি, অলওয়েজ। হ্যাঁ, আমি বলে দিয়েছি, অ্যাডমিট করেছি, আমাকে বকেনি একটু, কারণ আবিরদারও নিজের খুব অবভিয়াসলি আমাদের সবার খুব প্রিয় সৌমিত্র চ্যাটার্জি অ্যাজ ফেলুদা আর কি।
সোনাদার সঙ্গে কাজ করার অভিজ্ঞতা কেমন?
সোনাদার সঙ্গে কাজ করার অভিজ্ঞতা, এখন তো দুটো ফিল্ম হয়ে গেছে, এখন অনেকটা কমফোর্টেবল আর কি। ফার্স্ট ফিল্মে যখন আমি প্রথম জানতে পেরেছি সোনাদার সঙ্গে কাজ করবো আর কি, আবিরদার সঙ্গে কাজ হবে, স্টারস্ট্রাক হয়ে যায় একটা। শট দেওয়ার আগে শুধু হাঁ করে তাকিয়ে থাকতাম যে কী করে শট দিচ্ছে, এত মজা করছে, এত লেগপুল করছে, তারপর সঙ্গে সঙ্গে গিয়ে খুব সিরিয়াস মোডে চলে গেল। তো ওই জিনিসগুলো শিখেওছি আর বকাও খেয়েছি প্রচুর আর কি। এখন সোনাদা অ্যাকচুয়ালি রিয়েল লাইফ, আমাদের রিয়েল লাইফ সোনাদা আর কি। সো অন স্ক্রিন আমরা যেরকম, অফ স্ক্রিনে আমাদের ওই বন্ডিংটা এক্স্যাক্টলি সেম।
অনেকে রাজনীতিতে আসছেন, মানে সহকর্মীরা, কোনো প্ল্যানিং রয়েছে?
আমি একসঙ্গে চারটে জিনিস করতে পারি না। আমি বরাবর মানে ছোটোবেলা থেকে এই জিনিসটা ছিল, আমি যেটা করি সেটাতেই কনসেন্ট্রেট করি। তো আপাতত সবে 4 বছর হয়েছে, তার মধ্যে তো বললাম 1 বছর চলেই গেছে, তো আমি ধরে নিচ্ছি 3 বছর, এইটুকু মাত্র সবে ক্যারিয়ার শুরু হয়েছে। মন দিয়ে অভিনয়টা করব, যখন রাজনীতি করার হবে তখন শুধু রাজনীতি করব, দুটো একসঙ্গে আমার দ্বারা হয় না। তো আপাতত 5-6 বছর আমি দেখতে পাচ্ছি না, তারপর ভেবে দেখব।
আচ্ছা, মানে 5-6 বছরের পর একটা টার্গেট আছে।
নাও হতে পারে, বলা যায় না, তখন হয়তো আরও ভালো কাজ করলাম, তখন হয়তো ব্যাপারটা বেড়ে আরও 10-12 বছর চলে গেল, হতে পারে।
আগামী দিনে কি কি কাজ আসছে?
আগামী দিনে সহবাসে তো এখানে দেখানো হচ্ছে, সেটাই হল রিলিজ I think এপ্রিলে হচ্ছে মোস্ট প্রবেবলি, আমি জানি না বলা উচিত কিনা, অগস্টে গোলন্দাজ আসছে। তারপরেগুলো এখনই বলবো না। মহানন্দার শ্যুট শুরু হচ্ছে পরের মাস থেকে, দেখা যাক কবে রিলিজ হয়।
সহবাসে যে গল্পটা সেটা সম্পূর্ণ একটু অন্য ধরনের গল্প, যেটা কিন্তু অবশ্যই মানে আমাদের সমাজের কাছে ঠিক অ্যাকসেপ্টেবল এখনো পর্যন্ত হয়ে ওঠেনি। মানে আমি বলতে পারি মানে কলকাতা বা বাঙালিদের কাছে, যেটা দিল্লি, মুম্বাই বা অন্যান্য শহরে যেটা দেখা যায়, কিন্তু সেটা এখনো পর্যন্ত হয়ে উঠতে পারেনি বলে আমি অন্তত দেখেছি। তোমার চোখে ব্যাপারটা কীরকম?
একদম হয়ে ওঠেনি তা নয়, আমাদের পরিচিত অনেকে আছে যারা লিভ ইন করে। তো আমি জানি না, আমার জেনারেশনে আমার মনে হয় অনেকেই সাপোর্ট করে, ইভেন নিজেরাও সাহস করে একটু একটু করে এগোচ্ছে। ক্ষতির তো কিছু নেই, মানে বিয়েটা যে করতে হবে তার তো কোনো মানে নেই, আমার কাছে অন্তত নেই। বিয়ে হলেও চলবে, লিভ ইন হলেও চলবে, ব্যাপারটা সেম। তো অনেকেই করছে, এমন নয় যে করছে না। আমি এরকম অনেককে চিনি যারা লিভ ইন করে, যারা সহবাসে করে। আর এই সিনেমাটা দেখার পর হোপফুলি যারা বড়, যারা তুমি বলছিলে নিতে পারে না এখনও, তারা হয়তো একটুখানি আরেকটা স্টেপ এগোবে ওটার প্রতি।
তো মানে আগামী দিনে বিভিন্ন পরিকল্পনা আছে বললে, কাজ শুরু হয়েছে, তো নতুন সিনেমা দেখতে আমরা কবে যেতে পারি? মানে একটা তো 30শে এপ্রিল বললে অ্যাডভান্স।
তুমি আমার সিনেমা বলছো না বাংলা সিনেমা বলছো? দুটো।
তোমার সিনেমা বাংলা সিনেমা তো শুরু হয়ে গেছে পোস্ট প্যান্ডেমিক।
একটা হ্যাঁ, পোস্ট প্যান্ডেমিক শুরু হয়েছে, অনেকে যাচ্ছে না, না তাদেরকে একটু বলে দাও যে শুরু করতে হবে হলে গিয়ে, নইলে পরে তো রিলিজ করে লাভ নেই, নয় তো। 30শে এপ্রিল আসছে সহবাসে, আর গোলন্দাজ আসছে বললাম মোস্ট প্রবেবলি অগস্টে। তার আগে আমার মনে হয় না কিছু আসছে, দেখা যাক, আমি এখনও শিডিউলটা জানি না। নিশ্চয়ই সবাই জানতে পেরে যাবে, সোশ্যাল মিডিয়া সবাই ফলো করে আজকাল, তো সবাই বলে দেবো সবাইকে।
অনেক ধন্যবাদ তোমাকে আমাদের সঙ্গে কথা বলার জন্য। Thank you so much, অনেক ভালো থাকো।